১১ বছর বয়সে প্রতি মাসে আয় কোটি টাকা, ১৫ বছরে অবসর চায় এ শিশু। জানুন ব্যবসা সম্পর্কে। মাত্র ১১ বছর বয়সেই নিজের চেষ্টায় কোটিপতি অস্ট্রেলিয়ার বাসিন্দা পিক্সি কার্টিস। অল্প সময়ে সে এতটাই রোজগার করেছে যে ১৫ বছর বয়সেই নিতে পারে অবসর। এরপর ফের মন দিতে চায় পড়াশোনায়। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের খবরে বলা হয়, কম বয়সে স্কুল বইপত্র ছেড়েছে ১১ বছরের এই শিশু। মন দিয়েছে নিজের ব্যবসায়, আর সেই ব্যবসা করেই মাসে এখন তার আয় লাখ লাখ পাউন্ড। পিক্সির মায়ের নাম রক্সি জাসেক্কো। পেশায় তিনি পাবলিসিস্ট। মেয়ের ব্যবসার প্রচারেও নাকি সাহায্য করেন মা। পিক্সি বাবা মা ভাইয়ের সঙ্গে থাকেন সিডনির একটি বিশাল অ্যাপার্টমেন্টে। জানা যায়, ২০২১ সালে মা আর মেয়ে রঙিন খেলনা তৈরি করে অনলাইনে বিক্রি শুরু করে। রাতারাতি বিখ্যাত হয় তাদের খেলনা। সে খেলনা ধীরে ধীরে এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে প্রতি মাসে এখন পিক্সি রোজগার করে ১,১০,০০০ পাউন্ড, ভারতীয় মুদ্রায় প্রায় ১ কোটি ১১ লাখ টাকারও বেশি। রক্সি যদিও ২০১৪ সাল থেকে অনলাইনে বিভিন্ন ব্যবসা করে থাকেন। পিক্সি এখন খেলনার পাশাপাশি চুলের সাজ পোশাকও তৈরি করে বিক্রি করে, বেশিরভাগটাই অনলাইনে। পিক্সির চুলের সাজ পোশাকের ব্র্যান্ডের নাম পিক্সি বাউ, আর খেলনার ব্র্যান্ডের নাম পিক্সি ফিজেস। যদিও খেলনার এখন থেকেই চুলের সাজ পোশাকের ব্যবসাতে বেশি নজর দেন পিক্সি। মাত্র ১১ বছর বয়সেই সে কিনে ফেলেছে মার্সিডিজ, দাম ৪৩,০০০ পাউন্ড। এখানেই শেষ নয়, পিক্সি নিজের রোজগারের টাকায় খরচ করে কেনাকাটাতেও অনেক কিছু লাভ করেছেন। তার অন্যতম শখ হলো নামি বিপণীর দামি জিনিসপত্র কেনা। এছাড়াও সামাজিক মাধ্যমে পিক্সির অনুগামীর সংখ্যা ১,৩৬,০০০। পিক্সি জানান, ১৫ বছরে অবসর নেবে কাজ থেকে, ব্যবসা থেকে, তারপর আবার মন দেবে পড়াশোনায়, শেষ করবে স্কুলের পড়াশুনো।